এখানে কাকের মতো না বসে থেকে সরস্বতী পুজোর চাঁদাগুলো তো কাটতে যেতে পারিস।
তোকেই তো আর দেখা যায় না, তুই তো সারাদিন কাজ বাজ নিয়ে থাকিস।
কাজ বাজ তো কবে ছেড়ে দিয়েছি।
তাহলে ঘরে করিস কি?
লোক লজ্জার ভয় তো বলতে পারি না, কাজ চলে গেছে, ঘরে চাল গম বেচেই দিন কাটাই।
এই করতে তুই ঘরে থাকতিস, এর থেকে ভালো আমাদের ক্লাবে ঝুল পরিষ্কার করতিস।
এ কি বলছিস, আমি ক্লাবে ঝুল ঝাড়বো?
আরে ভাই আর কি করছিলাম, চল পুজো চাঁদা তুলতে যাই।
ঠিক আছে যা, আমি দুপুরে ভাতটা মেরে যাচ্ছি ক্লাবে।
ভাবনা চিন্তা তাহলে কি করলি?
হুম, ভাবছি তোর বৌদিকে নিয়ে কাশ্মীর যাবো।
এই আমি পুজোর কথা বলছি।
ও আচ্ছা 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 আচ্ছা,
কি রে, আলোচনা কতদূর?
আলোচনার কথা তো আমি ঘর থেকেই ভেবে এসেছি।
তাহলে কি কি করা যায় বল।
হ্যাঁ হ্যাঁ, বেশি দিন সময় নেই, কাজ শুরু করতে হবে।
যেইরাম যেইরাম বলছি শোন, ওইখানটা ওর একটা বড় প্যান্ডেল হবে, আর ক্লাবের সামনে এমন আলো লাগাবো যেন ঝিকমিক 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 করে, সারা রাত দরাম দরাম করে বক্স বাজবে।
কি বক্স আসছে রে?
ভাবার নাকি বর্মন
টাইটানিক মিউজিক।
ভালো বাজবে তো?
ভালো বাজবে না মানে, পুরো চড়াম চড়াম করে বাজবে,
আর পুরো পাড়াকে পুরো চেপে দিতে হবে।
আর গাঁড় ফাটিয়ে চাঁদা তুলতে হবে।
ঠিক বলেছিস।
চ তাহলে চাঁদাটা তুলতে যাই। কিরে আজকে মাছ খাচ্ছে?
ওই একটা দুটো।
পুজো করতে পারবো তো এই বছর?
বলিস কি, পুজো হবে না মানে? তুই আগে বল পঞ্চানন্দ তলায় চাঁদা কত টাকা উঠলো?
ওই এক দেড়শো উঠেছে।
এক দেড়শো টাকা? এ তো বোতলের টাকাও উঠবে না।
কি বললি?
ও না না, দশকর্মার বাজারের কথা বলছি। ও, বোতলের টাকা যখন উঠবে না তখন আমাকেই খেলায় নামতে হবে। এই মাছের মুখে জ্বর টুট হয়েছে, মাছ টাছ খাবে না, চ আমি যাচ্ছি চাঁদা তুলতে।
কি হলো রে, দাঁড়িয়ে গেলি?
ভাই তুই যাও বাড়িতে, আমি ওই বাড়িতে যাবো না। আগেরবার চাঁদা তো দিলই না, উল্টো আমার গলাটাই নামিয়ে দিচ্ছিল।
দেখ আমি চাঁদাটা নিয়ে আসছি।
তাহলে আমিও একটু মুতে আসছি।
কাকিমা চাঁদাটা।
এই চাঁদা ফাঁদা কিছু হবে না, আমি চাঁদা দেই না। এক্ষুনি গেলে তোর গলাটা এক কোপে নামিয়ে দেবো।
ঠিক আছে ঠিক আছে, বুঝে গেছি বুঝে গেছি।
কি হলো, নাবি নিচ্ছিল নাকি?
হ্যাঁ নামিয়ে দিচ্ছি, নামিয়ে দিচ্ছি, চ চ চ।
কি রে, আরেকজন কোথায়? তুই একা একা করছিস?
ও তো চান করতে গেছে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি ওখানে একটু বেলপাতা কলাপাতা আনতে যাচ্ছি, তুই এই দিকটা দেখ তাহলে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
কি রে চ কলা পাতা বেলপাতা গুলো আনি।
আরে একটা আমি এস এম এস করেছি, রিপ্লাই দিয়েই যাচ্ছি।
সেক্রেটারিটা মনে হয় এবার আর হতে পারলাম না। কলা পাতা নিতে হবে, বেলপাতা নিতে হবে, আর তোর তুলসী পাতা, তুলসী পাতা ওই দিকে যেতে হবে।
ওইখানে না ওইখানে
আজ বাদে কাল পুজো, এইসব করলে পুজো হবে?
আমি আছি, আমি আছি, আমি আছি। কি রে বাড়া মারলি কেন?
কিসের মধ্যে ভেসেছিলি? সাইডে গিয়ে কি গন্ধ শুকিয়েছিল নাকি?
এই কিসের গন্ধ?
না মানে ফুলের গন্ধ।
কিরে তোদের এই সময় হলো আসার এখানে?
কলা গাছের ঘাড়ে ধোঁয়া দিচ্ছিলাম একে নিয়ে গিয়ে,
সব কাজ মোটামুটি হয়ে গেছে।
শুধু মাকেই আনা বাকি।
আর বোতলটা
ওইসব ছাড়, সন্ধ্যাবেলা আয়, হিসাবপত্র নিয়ে বসি।
হিসাব ফিসাব হবে, তার উপর তোর বৌদিকে নিয়ে আজকে হাটে যেতে হবে।
কাল সকালে তাড়াতাড়ি আসিস, তোর কাছে কিন্তু টাকা পয়সা রইলো।
এত সকালে কেন ডেকে নিয়ে এলি বলতো?
তুই ওইসব এখন ছাড়, মালটা ফোন ধরছে না, ওর কাছে সব পয়সা আছে, ঠাকুর আনতে যেতে হবে, এদিকে ফলমূল কিনতে বেরোতে হবে, কিচ্ছু হচ্ছে না ওর জন্য।
এই বললো মেদিনীপুর থেকে বক্স আসবে, আবার নাকি টাইটানিক। টাইটানিক স্পেলিং জানে?
ও ওইসব বাতরা দিয়েছে, ওর বাতরা ছাড়া কোনো কাজ আছে? সারাদিন তো ঘরে চাল পাচ্ছে।
তোর এখন আসার সময় হলো?
আমার হচ্ছে খালি বসে আছিস কেন? তোরা কি করতে পারছিস না?
টাকাটা কি গাঁড় মারিয়ে আসবে? পয়সা তো তোর কাছে।
ওই আমি না পয়সাটা খরচ করে ফেলেছি।
তাহলে পুজোর কি হবে?
বাড়া ওইসব ছাড়, আগে গাঁটটা মার।
এবছরটা একটু সামলে নিস না রে, আর তুই একটু বাউন্স সেজে নিস। হ্যাঁ কি রে, পূজা কেমন হচ্ছে? প্রতিমা মাটির হোক বা ফটোতে, ভক্তিটাই সব। কি মামুনি?
হ্যালো গাইস,
হ্যালো গাইস, এটা আমার চ্যানেল ফার্স্ট লং ভিডিও, সবাই সাপোর্ট করো।
তো ভিডিওটা কেমন লাগলো?
আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো।
আর এর পরের বছর ঠাকুর হবে আমার থেকে ডবল ডবল ডবল।
এই মালটা আবার বাচ্চা দিচ্ছে, ধর মালটাকে, ধর মালটাকে ধর।